আহলে বায়াত কারা? আহলে বায়াতের পরিচয় কি? বন্ধুরা আমার, বাবাজিরা, আহলে বায়াতের পরিচয় স্বয়ং রব্বুল ইজ্জত দান করেছেন। খুলে দেখুন সূরাতুল আহজাবের তেত্রিশ নম্বর আয়াতে পাকের শুরুতে আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, বিসমিল্লাহির রহমানির রহিম। ইন্নামা ইউরিদুল্লাহু লিইয়ুযহিবা আনকুম ইন্নামা ইউরিদুল্লাহু লিইয়ুযহিবা আনকুমুর রিজসা আহলাল বাইতি ওয়া ইউতাহহিরাকুম তাতহীরা। উচ্চস্বরে বলুন আল্লাহু আকবার। আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, হে আহলে বায়াত, নিশ্চয়ই আল্লাহ রাব্বুল আলামিনের ইচ্ছা তোমাদেরকে সমস্ত পাপ রাশি থেকে মুক্ত রাখা এবং সম্পূর্ণরূপে পুত পবিত্র রাখা।
তোমাদেরকে সমস্ত
জোরে বলুন, ইচ্ছা পোষণ কার? এখন আহলে বায়াত কারা? আয়াতে পাকের তাফসীর খুলে দেখবেন, আহলে বায়াত তাফসীর রুহুল বায়ান প্রমাণ করেছে আহলে বায়াত চারটা নাম মুবারকের সমন্বয়ে। সর্বপ্রথম যেই নাম মুবারকটা, উনি হচ্ছেন বেলায়েতের মূল, যার মাধ্যমে বেলায়েতের আগমন হয়। উনি হচ্ছেন মুশকিল কুশা শের খোদা মাওলায়ে আলী কাররামাল্লাহু ওয়াজহাহু। দুই নম্বর নাম মুবারকটা আমার নবীজির কলিজার টুকরা আম্মা জান খাতুনে জান্নাত মা ফাতেমা জাহরা রাদিয়াল্লাহু তাআলা আনহা। তিন নম্বর নাম মুবারকটা নবীজির চোখের মণি কলিজার টুকরা নাতি হযরত ইমাম হাসান রাদিয়াল্লাহু তাআলা আনহু।
চোখের মণি
চার নম্বর নাম মুবারকটা আমার নবীজির চোখের মণি কলিজার টুকরা নাতি হযরতে ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু।
ইমাম
এই চারটা নাম মুবারকের সমন্বয়ে আহলে বায়াত।
এই চারটা নাম মুবারকের আহলে বায়াত, এই চারটা
আর এই চারটা নামের স্মরণে আজকে পাক পাঞ্জাতন দরবার শরীফের মধ্যে এই মহাপবিত্র উরুস মুবারক।
মধ্যে এই মহাপবিত্র মুবারক দেখতেছেন আমরা লোক সংখ্যা কিছুটা কম,
যদিও দেখতেছেন আমরা লোক সংখ্যা কিছুটা কম, কিন্তু ভাইয়েরা আমার, বন্ধুরা আমার, আজকের এই উরুস মুবারকে স্বয়ং আল্লাহর ফেরেশতারা এখানে উপস্থিত।
আমার মুবারকে আল্লাহর ফেরেশতা এখানে।
কথা কোন ঠিক কিনা? কারণ বাবাজিরা আমার, বন্ধুরা আমার, এই উরুস মুবারক এমন চারটা নামের দোহাই হচ্ছে, এমন পাঁচটা নামের দোহাই দিয়ে হচ্ছে। চারটা নামের সঙ্গে যখন রাহমাতাল লিল আলামিন নবীর নাম মুবারক যুক্ত করা হয়, তখনই হয়ে যাবে পাক পাঞ্জাতন। রাসূল ছাড়া চারটা নাম হচ্ছে রাসূলের আহলে বায়াত। আর এই চারটা নামের সঙ্গে যখন নবীজির নাম মুবারক এক করা হয়, তখনই হয়ে যায় পাক পাঞ্জাতন।
এই চারটা নামের সঙ্গে যখন তখনই হয়ে যায়।
জোরে জোরে কোন সুবহানাল্লাহ। অর্থাৎ বোঝা গেল এই দরবার শরীফ এটা হক দরবার শরীফ, কথা কোন ঠিক কিনা?
এই দরবার শরীফ হকের উপর প্রতিষ্ঠিত, কারণ পাক পাঞ্জাতন দরবার শরীফ অর্থাৎ এই পাঁচটা নাম মুবারকের দোহাই দিয়ে এই দরবারের কার্যক্রম চলমান। তাইলে বলুন, এই মাহফিলে আইসা নিজেকে দামি মনে হচ্ছে কিনা? বাবাজিরা, আমার জীবনের শেষ মাহফিল মনে করে ওই নবীর কথা একটা বার স্মরণ করুন, যেই নবী আজও সবুজ গম্বুজের নিচে শুয়ে শুয়ে উম্মতি উম্মতি বলে কান্দে। বাবারে, যেই নবী আজও উম্মতি উম্মতি বলে কান্দে, ওই নবীর মহব্বতের দুরূদ শরীফের আওয়াজ আসতে হবে না জোরে হবে? জবানটা ছেড়ে দিয়া সবাই উচ্চ কণ্ঠে নবীজির মহব্বতে আমার সাথে সাথে আর একটু দুরূদ শরীফ পড়ো। আল্লাহুম্মা সাল্লি সাইয়্যিদিনা ওয়া মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা। এ বন্ধুরা আমার, বাবাজিরা, রাত যত গভীর হয় প্রেম তত মধুর হয়। রাত যত গভীর হয় প্রেম তত মধুর হয়। আপনারা লক্ষ্য করেছেন গত দুই দিন এত প্রচন্ড গরমের তাপ ছিল, যদিও বৈদ্যুতিক পাখা আমাদের মাথার উপরে ছিল, কিন্তু গরমের তীব্র তাপে অনেকের শরীরে জ্বালা পোড়া ছিল, ঠিক না বেঠে? কিন্তু আল্লাহর অশেষ রহমতে হয়তো আজকে রহমতের কিছু বৃষ্টির ফোঁটা পড়ার কারণে ওয়েদারটা একটু ঠান্ডা ঠান্ডা ভাব, ঠিক না বেঠে? অনেকে হয়তো ঘড়ির দিকে তাকায় দেখতেছেন রাত বারোটার কাছাকাছি, এখন একটু ঘুমালে হয়তো আরাম হতো। বাবাজিরা আমার, একটা কথা জেনে রাখুন, রাত যত গভীর হয় প্রেম তত মধুর হয়। আর এই প্রেম কোন দুনিয়ার ফষ্টি নষ্টির প্রেম নয়, এই প্রেম কোন নারী পুরুষের প্রেম নয়। কারণ রাত যখন বারোটা ওভার হয়, দুনিয়া নবী মানুষগুলো ঘুমের ঘরে যায়, আর আল্লাহ প্রেমিক রসুল প্রেমিক বান্দারা আরামের ঘুম হারাম করে দিয়া আমার মওলাকে পাওয়ার জন্য ব্যস্ত হইয়া যায়, ঠিক কিনা? এই জন্য রাত গভীর হয়েছে, অসুবিধা নেই, প্রেমের সময় এসেছে। আসুন মাওলার সঙ্গে প্রেমের কানেকশন ফিট করার জন্য সবাই কালবের ময়লা দূর করতে যাইয়া জবানটা ছেড়ে দিয়া একটু জিকির করি।